ইতিমধ্যেই ভোটের নির্ঘণ্ট বেজে গেছে। গত দশই মার্চ কলকাতা ব্রিগেড থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ লোকসভা ভোটের জন্য বিয়াল্লিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। সবাইকে চমকিয়ে অধীরের গড়ে ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন। এছাড়াও তালিকায় রয়েছেন বিশ্বকাপজয়ী কীর্তি আজাদ, রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ সহ হেভিওয়েট প্রার্থীদের নাম। আসুন এবার জেনে নিই দু হাজার চব্বিশ লোকসভা আসনে তৃণমূলের এই বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে কারা কারা জিততে পারবেন এবং কাদের হার নিশ্চিত। এক নম্বর কোচবিহার লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তৃণমূল Congress এর প্রার্থী পরেশচন্দ্র অধিকারীকে চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে পরাজিত করেছিলেন। দু হাজার চব্বিশ লোকসভা আসনে কোচবিহার থেকে জগদীশচন্দ্র বাসুনিয়া দাঁড়িয়েছেন। এইবার এই কোচবিহার লোকসভা আসনে তৃণমূলই জিতবে। দুই নম্বর আলিপুরদুয়ার। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোটে জিতেছিলেন। দু হাজার চব্বিশে এবার তৃণমূল Congress এর প্রার্থী প্রকাশ সিং বরাইক দাঁড়িয়েছেন এবং এই আলিপুরদুয়ারটি এবার বিজেপির হাতছাড়া হতে চলেছে। তিন নম্বর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ লোকসভা কেন্দ্রে এখান থেকে TMC র প্রার্থী বিজয়চন্দ্র বর্মন বিজেপির প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়ের কাছে এক লক্ষ চুরাশি হাজার চার ভোটে হেরেছিলেন। এবার TMC র প্রার্থী দাঁড়িয়েছেন নির্মলচন্দ্র রায়, এখানে কিন্তু TMC হারবে। চার নম্বর দার্জিলিং লোকসভা কেন্দ্র। গত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী চার লক্ষ তেরো হাজার চারশো তেতাল্লিশ ভোটে জিতেছিলেন। এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছেন তৃণমূলের গোলাপ লামা, কিন্তু তিনি জিতবেন না। পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি জিতেছিল। এবার দু হাজার চব্বিশ আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি তার আসনটি ধরে রাখতে পারবে না। TMC র হয়ে দাঁড়িয়েছেন কৃষ্ণ কল্যাণী এবং তিনিই জিতবেন। ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে বালুরঘাট থেকে বিজেপি জিতেছিল। দু হাজার চব্বিশ লোকসভায় বালুরঘাট থেকে TMC র হয়ে বিপ্লব মিত্র দাঁড়াচ্ছেন। এবার এই কেন্দ্রটি TMC র দখলে চলে আসবে, অর্থাৎ বিপ্লব মিত্র জিতবেন। সাত নম্বর মালদা উত্তর। মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী খগেন মুর্মু তৃণমূল Congress এর প্রার্থীর মৌসুম বেনজির নূরকে পরাজিত করেছিলেন। এবার মালদায় তৃণমূল থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, কিন্তু এবার মালদায় প্রসূন বন্দ্যোপাধ্যায় জিততে পারবেন না।
আট নম্বর মালদা দক্ষিণ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ থেকে Congress প্রার্থী আবু হোসেন খান চৌধুরী জিতেছিলেন। দু হাজার চব্বিশে মালদায় তৃণমূল Congress এর প্রার্থী হয়েছেন শাহনওয়াজ আলী, কিন্তু বিষয় হলো মালদা দক্ষিণে শাহনওয়াজ আলী জিততে পারবেন না। নয় নম্বর বারাসাত লোকসভা কেন্দ্র। TMC এখান থেকে এক লক্ষেরও বেশি ভোটে জিতেছিলেন। এবার বারাসাত থেকে TMC র হয়ে দাঁড়িয়েছেন কাকলি ঘোষ দস্তিদার এবং তিনিই জিতবেন। দশ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। জঙ্গিপুরে দু হাজার উনিশ সালে দু লক্ষেরও বেশি ভোটে জিতেছিল TMC র খলিলুর রহমান এবং দু হাজার চব্বিশ সালে প্রার্থী হয়েছেন তিনি, আর তিনিই জিতবেন। এগারো নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বহরমপুরের লোকসভা কেন্দ্র থেকে Congress প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী জিতেছিলেন। এবার অধীরকে ঘায়েল করতে তৃণমূলের তরফ থেকে দাঁড় করানো হয়েছে ইউসুফ পাঠানকে, কিন্তু এখানে অধীরই জিতবেন। বারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ লোকসভা আসনে এখান থেকে আবু তাহের খান জিতেছিলেন এবং দু হাজার চব্বিশে আবু তাহের খানও দাঁড়িয়েছেন, কিন্তু এই আসনটিতে TMC র ভোট অনেক কমে যেতে পারে এবং এখানে ফায়দা হতে পারে বামফ্রন্টের। তেরো নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের নির্বাচনে মহুয়া মৈত্র দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন তিনি, এবং এবারও মহুয়া মৈত্রই জিতবেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে। চোদ্দ নম্বর রানাঘাট লোকসভা কেন্দ্র। গত দু হাজার উনিশ লোকসভা আসনে রানাঘাট থেকে bjp জিতেছিল। এবার মুকুটমণি অধিকারী TMC র হয়ে দাঁড়িয়েছেন, তবে এবারও সেখানে bjp জেতার সম্ভাবনা রয়েছে। পনেরো নম্বর বনগাঁ লোকসভা কেন্দ্র। দু হাজার চব্বিশ লোকসভা আসনে তৃণমূলের হয়ে বিশ্বজিৎ দাস দাঁড়িয়েছিলেন এবং দু হাজার উনিশ সালে আসনটি bjp র দখলে ছিল, আর এবারও ওই আসনটি bjp র ওই দখলে থাকবে। ষোলো নম্বর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এখান থেকে TMC র হয়ে দাঁড়িয়েছিলেন পার্থ ভৌমিক। গত উনিশ লোকসভা আসনে ব্যারাকপুর থেকে bjp জিতেছিল। এবার এই আসনটি TMC র দখলে চলে আসবে। ষোলো নম্বর দমদম লোকসভা কেন্দ্র। দমদম লোকসভা কেন্দ্র থেকে সৌগত রায় বরাবরের মতোই জিতবেন। আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আসনে TMC র হয়ে নুসরাত জাহান জিতেছিলেন। এবার নুসরাত জাহানের বদলে প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম। বসিরহাটে TMC র নুরুল ইসলামই জিতবেন। উনিশ নম্বর জয়নগর লোকসভা কেন্দ্র। জয়নগর লোকসভা কেন্দ্রে প্রতিমা মণ্ডল দু হাজার উনিশ সালে তিন লক্ষেরও বেশি ভোটে জিতেছিলেন। দু হাজার চব্বিশ সালে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি এবারও বড় মার্জিনে জয়লাভ করবেন। কুড়ি নম্বর মথুরাপুর লোকসভা কেন্দ্র। মথুরাপুর থেকে দাঁড়িয়েছিলেন বাপি হালদার। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এই মথুরাপুর থেকে TMC জিতেছিল, আর এবার বাপি হালদারই জিততে চলেছেন।
একুশ নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল Congress প্রার্থী অভিষেক ব্যানার্জি bjp প্রার্থী নীলাঞ্জন রায়কে তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটে পরাজিত করেছিলেন। এবারও অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছেন এবং তিনি জিতবেন সেখান থেকে। বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে মিমি চক্রবর্তী দাঁড়িয়েছিলেন। এবার মিমি চক্রবর্তীর বদলে প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ এবং এখান থেকে TMC জিতবেন। তেইশ নম্বর কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে কলকাতা দক্ষিণ থেকে মালা রায় এক লক্ষেরও বেশি ভোটে জিতেছিলেন। এবার দু হাজার চব্বিশে আবার প্রার্থী হয়েছেন মালা রায় এবং তিনিই জিতবেন। চব্বিশ নম্বর কলকাতা উত্তর। এই আসনটি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গড় নামে পরিচিত, তাই এখানে বরাবরের মতো সুদীপ বন্দ্যোপাধ্যায়ই জিতবেন। পঁচিশ নম্বর হাওড়া লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে এক লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন প্রসূন ব্যানার্জি। দু হাজার চব্বিশ সালে সেই প্রসূন ব্যানার্জি প্রার্থী হয়েছেন এবং তিনিই জিতবেন। ছাব্বিশ নম্বর উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের মতো দু হাজার চব্বিশে উলুবেড়িয়ায় সাজদা আহমেদ দাঁড়িয়েছেন এবং তার বিপুল জনপ্রিয়তায় সেবারের মতো এবারও জয়লাভ করবেন। সাতাশ নম্বর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে শ্রীরামপুর থেকে TMC জিতেছিল। এবার দু হাজার চব্বিশে শ্রীরামপুর থেকে কল্যাণ ব্যানার্জি আবার দাঁড়িয়েছেন এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। আঠাশ নম্বর হুগলি লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে হুগলি থেকে বিজেপির লকেট চ্যাটার্জি জিতেছিলেন। এবার TMC র হয়ে দাঁড়িয়েছেন রচনা ব্যানার্জি। এবার তৃণমূল এই আসনটি ছিনিয়ে নিচ্ছে বিজেপির কাছ থেকে, অর্থাৎ রচনা ব্যানার্জি জিততে চলেছেন। উনত্রিশ নম্বর আরামবাগ লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে তৃণমূলের হয়ে আরামবাগে অপরূপা পোদ্দার দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি অল্প মার্জিনে জিতেছিলেন। এবার দু হাজার চব্বিশে প্রার্থী হয়েছেন মিতালি রায়, অর্থাৎ মিতালি রায় অল্প মার্জিনে হলেও তিনি জিতবেন। তিরিশ নম্বর তমলুক লোকসভা আসন। দু হাজার উনিশ লোকসভা আসনে এখানে TMC জিতেছিল, আর দু হাজার চব্বিশ লোকসভা আসনে তমলুক কেন্দ্র থেকে বিজেপির সম্ভবত প্রার্থী হচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তৃণমূল Congress এর প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। কিন্তু আপনাদের বলে রাখি, তমলুক লোকসভা কেন্দ্র থেকে bjp জিততে পারবে না। একত্রিশ নম্বর কাঁথি লোকসভা কেন্দ্র। কাঁথি থেকে দু হাজার উনিশ সালের নির্বাচনে TMC জিতেছিল এক লক্ষেরও বেশি ভোটে। এবার কাঁথি লোকসভা থেকে উত্তম বারিক দাঁড়িয়েছেন এবং এবার উত্তম বারিক আরো বেশি ভোটে জিতবেন। বত্রিশ নম্বর ঘাটাল লোকসভা কেন্দ্র। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দীপক অধিকারী ওরফে দেব জিতেছিলেন দু হাজার উনিশ সালে। এবারও দেবই প্রার্থী হয়েছেন ঘাটাল থেকে। তেত্রিশ নম্বর ঝাড়খণ্ড লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী কোনার হেমব্রম তৃণমূলের প্রার্থী বীরবাহার সরেনকে এগারো হাজার সাতশো সাতষট্টি ভোটে পরাজিত করেছিলেন। এইবারে দু হাজার চব্বিশে TMC র হয়ে ভোটে দাঁড়িয়েছেন কালীপদ সরেন। এবার এই আসনটি বিজেপির হাতছাড়া হতে চলেছে। চৌত্রিশ নম্বর মেদিনীপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির dilip ghosh জিতেছিলেন। এবার দু হাজার চব্বিশে TMC র প্রার্থী হয়েছেন জুন মালিয়া, কিন্তু এখান থেকে bjp জিতবেন, অর্থাৎ জুন মালিয়া হারছেন। পঁয়ত্রিশ নম্বর পুরুলিয়া লোকসভা কেন্দ্র। এখান থেকে bjp প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তৃণমূল Congress এর প্রার্থী ডক্টর মিলান্ত মাহাতোকে দু লাখ চার হাজার সাতশো বত্রিশ ভোটে পরাজিত করেছিলেন। এবার পুরুলিয়া থেকে তৃণমূল Congress এর প্রার্থী হয়েছেন শান্তিময় মাহাতো। এই আসনটি বিজেপিরই থাকছে। ছত্রিশ নম্বর বাঁকুড়া লোকসভা আসন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এখান থেকে tmc হেরে গেছিল। দু হাজার চব্বিশে ভোটে দাঁড়িয়েছেন অরূপ চক্রবর্তী। এই বাঁকুড়া লোকসভা আসনটি এবার tmc জিততে চলেছে। সাঁইত্রিশ নম্বর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে bjp ছিনিয়ে নিয়েছিল TMC র হাত থেকে, আর এবার দু হাজার চব্বিশে TMC র সুজাতা মণ্ডল ছিনিয়ে নেবে বিজেপির হাত থেকে। আটত্রিশ নম্বর বর্ধমান পূর্ব। দু হাজার উনিশ সালে বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল Congress এর সুনীল কুমার মণ্ডল bjp প্রার্থী পরেশচন্দ্র দাসকে উননব্বই হাজার তিনশো এগারো ভোটে পরাজিত করেছিলেন। এবার তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। উনচল্লিশ নম্বর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। এখান থেকে দু হাজার উনিশ সালে bjp জিতেছিল। এবার TMC র হয়ে দাঁড়িয়েছেন কীর্তি আজাদ। এই আসনটি এবার tmc পেতে চলেছে। চল্লিশ নম্বর আসানসোল লোকসভা কেন্দ্র। এখানে দাঁড়িয়েছেন শত্রুঘ্ন সিনহা এবং দু হাজার উনিশে শত্রুঘ্ন সিনহা বিপুল ভোটে জয়লাভ করেছিলেন এখান থেকে। এবার দু হাজার চব্বিশে কোনো পরিবর্তন দেখতে পাওয়া যাবে না এখান থেকে, অর্থাৎ এই আসনটি শত্রুঘ্ন সিনহাই জিতছেন। একচল্লিশ নম্বর বোলপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে বোলপুরে জিতেছিলেন TMC র অসিত কুমার মাল এবং দু হাজার চব্বিশ সালে দল তাকেই দাঁড় করিয়েছেন এবং এখান থেকে আবারও অসিত কুমার মাল জিততে চলেছেন। বিয়াল্লিশ নম্বর বীরভূম লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল Congress প্রার্থীর শতাব্দী রায় বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বীরভূম থেকে শতাব্দী রায়ই দাঁড়িয়েছেন এবং এবারও শতাব্দী রায় বিপুল ভোটে জয়লাভ করবেন।